বিশ্বাসে বিশ্বাস বাড়ে, প্রেমে প্রেম বাড়ে। তুমি যদি আমাকে ভালো না বাসো, আমিও তোমাকে ভালোবাসতে চাই না। তুমি যদি আমাকে ভালোবাসো, আমিও তার সাথে দ্বিগুণ ভালোবাসতে চাই। এই সমাজের মধ্যে সবচেয়ে বেশি কষ্টে আর সবচেয়ে বেশি অত্যাচারিত, সমাজের মানুষের কাছে অবহেলিত তারাই, যারা নিজের সাথে অন্যায় হয়ে যাওয়ার পরও প্রতিনিয়ত প্রতিবাদ করতে পারে না। এই মানুষগুলোকে সমাজ কখনো মূল্য দেয় না। আর যে মানুষগুলো সব সময় নরম হয়, তাদেরকেও এই সমাজ সবসময় ঠকিয়ে নেয়। যে মানুষগুলো অন্যের ক্ষতি করতে পারে না, সর্বদাই অন্যের ভালো চা, কখনো চায় না কারো ক্ষতি করবে, সেই মানুষগুলো প্রতিনিয়ত সমাজের কাছে অবহেলিত। এমনকি তারা কখনো তাদের সঠিক ন্যায় এবং ন্যায় বিচারটা পায় না। সমাজ বড় অদ্ভুত, সমাজের মানুষগুলো বড় অদ্ভুত। নরম মনের মানুষদেরকে, ভালো মানুষদেরকে সমাজ কখনো ভালোবাসতে চায় না। এই মানুষগুলো প্রতিনিয়ত দুঃখ, কষ্ট, অত্যাচার সহ করে যায়। এভাবে আর কতদিন চলবে?